ভাই রে, আপনারা যারা এখনো টাকা খরচ করে নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন কিনেন তারা দয়া করে আর টাকা নষ্ট করতে যাবেন না সামনের মাস থেকে। কারণ যে দেশে প্রতি ঘন্টায় ঘন্টায় একটা করে সিনেমা রিলিজ হয়, সেই দেশের মানুষের শুধু শুধু কেন নেটফ্লিক্স সাবস্ক্রিপশন কিনে টাকা নষ্ট করতে যাবে? ক্রিস্টোফার নোলানের সিনেমাতেও এতটা টুইস্ট থাকে না যতটা টুইস্ট থাকে আমাদের বাংলাদেশে প্রতি ঘন্টায় ঘন্টায় রিলিজ হওয়া সিনেমাতে। প্রথম দিকে সিনেমাগুলোতে দেশের পরিস্থিতির বাজে অবস্থা দেখা যায়, তারপরও সরকারের কোনো পদক্ষেপ দেখা যায় না। এরপর তো র্যাব ডিজি মানুষকে জানিয়ে দিলেন রমজানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতি হতে পারে। তারপরই আসল খেলা শুরু হয়। এই দেশে তো রাত তিনটার দিকেও কঠিন মিস্ট্রি সিনেমা রিলিজ হয়, যেখানে কমেডিয়ান নায়ক রাত তিনটায় ঘুম থেকে উঠে এসে বলে, যারা যারা এসব করতেছে তাদের সবার ঘুম আমি হারাম করে দিব। দেশ রসাতলে যাচ্ছে আর আমাদের পকি উপদেষ্টারা চেয়ে চেয়ে দেখছে। রাত তিনটায় সংবাদ সম্মেলনে সবার ঘুম হারাম করে দেওয়ার কথা বলতে বলতেই সাংবাদিক সেই সম্মেলনে আসার পথে পরে ছিনতাইকারীদের কবলে। এত থ্রিল কখনো সিনেমায় দেখেছেন নাকি ভাই? এই সিনেমায় তো মানুষ তার পদত্যাগের জন্য রাস্তায় নেমে যায়, তারপর তার ঘুম ভাঙে যখন দেখে যে চেয়ারটা নড়ে যাচ্ছে, তখন হুঁশ ফিরে আর বলতে থাকে, ছাত্ররা চায় আমি যেন আইন শৃঙ্খলা আরো মজবুত করি, আমি যদি তাদের সমস্যা সমাধান করে দেই তাহলে তো আর পদত্যাগের প্রশ্নই আসে না। তবে এটা একটা কমন স্ক্রিপ্টের সিনেমা, কারণ এটা একসময় আমার মাথাতেও আসতো পরীক্ষার আগে। সারা বছর ঘোরাঘুরি করার পর মনে মনে বলতাম পরীক্ষার আগে ফাটিয়ে ফেলবো, কিন্তু পরীক্ষার সময় বোঝা যেত যেই লাউ সেই কদু। সকাল হতে না হতেই আবার দেখা যায় সেনাবাহিনী প্রধান বলতেছে যত কম বল প্রয়োগে কাজ করা যায় ততই ভালো, অথচ তারা লকডাউনের সময় এক একজনের সামনে পিছনে চামড়া এক করে ফেলছিল। স্পেনের লালিগাতে যেমন বোঝা যাচ্ছে না যে কে লালিগা নিয়ন্ত্রণ করতেছে, তেমনি বাংলাদেশের অবস্থা দেখেও বোঝা যাচ্ছে না আসলে কে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতেছে। আরেকদিকে আরেক দল নির্বাচন নিয়ে চিল্লাপাল্লা শুরু করে দিয়েছে আর বলতেছে নির্বাচন দিলেই দেশ ঠিক হয়ে যাবে। বাংলাদেশের মানুষ নাকি সংস্কার বলতে কিছু বুঝে না, মানুষ শুধু চায় দুমুঠো ভাত আর মাথার উপরে ছাদ। তাহলে কাদের কাকুর লাইট ভার্সনের মতে বাংলাদেশের মানুষ কি এখন আদিম যুগে আছে, নাকি তারা মানুষই নাই এখন? আবার তাদের দলের নেতারা বিভিন্ন জায়গায় নিজেরা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করছে। রাজশাহীতে টিভিসি কার্ড ভাগাভাগি নিয়ে তাদের দুই গ্রুপের মধ্যে একটা হলিউডের সিনেমা শুটিং হয়ে গেছে। মাঝে মাঝে তাদের মধ্যে এরকম শুটিং দেখা যায়। এজন্য কেরামত মাঝে মাঝে বলে নিজের দল সামলানোর ক্ষমতা নাই, অথচ নির্বাচন নির্বাচন বলে জিকির করতে করতে গলা শুকাই ফেলতেছে, আগে নিজের দল সামলান। আবার এদিকে ঘেউ ঘেউ লীগ মিমস লিগে পরিণত হয়ে গেছে। তারা তাদের পেজে দেশের পরিস্থিতি নিয়ে বিভিন্ন সময় মিমস বানিয়ে আপলোড দিচ্ছে। কয়দিন আগে তারা বলছিল যে দেশে আমরা থাকতে পারবো না সেই দেশে বাকি সবার ঘুমটাও হারাম করে দিব। এখন তো দেখা যাচ্ছে তাদের কথাই ঠিক হচ্ছে, দেশের মানুষের ঘুম হারাম হয়ে যাচ্ছে। দেশের এমন পরিস্থিতি তৈরি করার পিছনে আসলে কারা লেগে আছে, এর জন্য কি সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একদল চাঁদাবাজি করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, আরেক দল তাদের উদ্দেশ্যে বলতেছে চাঁদাবাজি করাচ্ছে ভিক্ষা করা উত্তম। আবার তারাই প্রথম মহিলা সম্মেলনে ডাক দিচ্ছে। আবার অন্যদিকে আফসোস লীগ হাদিস পোস্ট করে বেড়াচ্ছে। এমন উল্টাপাল্টা সিন কি কোনো সিনেমা দেখানো সম্ভব? আপনিই বলুন।